আজ আমি রান্না করতেছি দেশি স্টাইলের মাটির হাড়িতে চিকেন, যেটার স্বাদ এবং ঘ্রাণ দুটোটাই আলাদা। তো দেখতে থাকুন কিভাবে রান্নাটা শেষ করি।
এটা ফাটতে যাবে।
হ্যালো এভরিওয়ান,
হ্যালো বিয়ন, সবাই কেমন আছেন?
কেমন আছেন সবাই? আজকে আমরা রান্নবো handi chicken.
Handi chicken
Handi chicken কিসে রান্না করব বলো?
এটাই
মাটির পাতিলে।
মাটির পাতিলে।
আপনারা সবাই দেখতে থাকুন কিভাবে রান্না করি।
দেখতে থাকেন।
এরপরে আসি রান্নার প্রথম ধাপ। মাটির পাতিলটা আগে 2 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে জলে। তারপর আমি ভালো করে মাটির লেপ দিয়ে নিয়েছি যাতে কোনোভাবে ফেটে না যায়। এরপর পাত্রটা কিছুক্ষণের জন্য শুকাতে দিয়েছি। আর এই ফাঁকি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এখানে তেমন কিছুই দিই নাই, এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে ভালো করে মেখে ভালো করে মাখতে হবে হাত দিয়ে। হাত দিয়ে মাখলে কিন্তু টেস্টটা আরও বেশি আসে। তো এরকম ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য একদম রেস্টে রেখে দেব। এর ফাঁকে অন্য কাজগুলো আপনারা করে নিতে পারেন, যেমন যদি মুরগির ভিতরে আলু দিতে চান তাইলেও কিন্তু দিতে পারেন, ওইটাই কেটে নিতে পারেন। আমিও কিন্তু ভালো করে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এর ফাঁকে আমার পাত্রটাও শুকিয়ে যাচ্ছে। আর আমি আলুটাও কেটে নিয়েছি মুরগির জন্য। মুরগিতে আলু দিলে না টেস্টটা আরও বেশি মজা হয় আর ঝোলটাও বেশ ঘন হয়। এখানে তো পাত্রটা বসে দিয়েছি, তবে প্রথমে কিন্তু আমিও ভয় ছিলাম যে আসলে কি রান্নাটা কমপ্লিট করতে পারবো না মাঝখানে ফেটে যাবে। তবে এরকম কোনো কিছুই হয়নি, কারণ এইটা আমি আগে থেকে 2 ঘন্টা পর্যন্ত জলে ভিজিয়ে রাখছিলাম। তো আপনারাও যদি এইটা করেন তাহলে আপনাদেরও কিন্তু চান্স থাকবে না ফাটার। তবে যদি আগে থেকে ভিজিয়ে না রাখেন তাহলে কিন্তু হুটহাট ফেটে যাইতেই পারে আর যাবি, মানে মাটির পাত্র যদি আগে থেকে না ভিজিয়ে রাখেন তাহলে অবশ্যই ফেটে যাবে। তো এখানে একটু গরম হতে সময়টা একটু বেশি লাগবে যেহেতু মাটির হাঁড়ি। তো অনেকক্ষণ পর একটু তেলটা গরম হয়েছে। আর প্রথমে আমি আলুগুলো ভেজে নিয়েছি, মুরগির জন্য যে আলুগুলো দেবো ওইটা ভেজে নিয়েছি। এরপরে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলে পেঁয়াজ ভেজে তারপর আগে থেকে যেটা ম্যারিনেট করে রাখছিলাম মাংসটা ওইটা ঢেলে দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ ধরে আস্তে আস্তে কষাতে হবে। তো ছোট পাতিল তাই একটু নাড়াচাড়া করতে একটু ঝামেলাই হতে পারে, কিন্তু এরপরে ইজি হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো এই তো ভালো করে মাংসটা কষে নিতেছি। আর কালারটা কত সুন্দর আসছে, কিন্তু অনেক সুন্দর আসছে। তো ভালো করে কষে নিয়েছি। এরপরে আমি আলুগুলো দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে শেষ কিন্তু এরপরে এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দেবো, সিদ্ধ হইতে যতক্ষণ পর্যন্ত লাগে ওই পর্যন্ত জল দিয়ে দেবো। এর ফাঁকে আমার ছেলে আসছে যে মা মাংস কি রান্না হয়ে গেছে, আমাকে এক পিস দাও। তো আমি কষানো মাংস এখান থেকে এক পিস ওর জন্য দিয়ে দিতেছি। তো এইটা দেওয়ার পরে আবার ভালো করে কষে নিচ্ছি।
এরপরে আমি ভালো করে জল আর এর সাথে একটু কাঁচামরিচ আর আস্ত রসুন, যেহেতু আজকের মুরগির মাংসটা রসুন দিয়ে রান্না করব, একদম আস্তে আস্তে কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। আর এর ভিতর যেটা দেবো স্পেশাল সরিষার তেলটা দিয়ে দেবো। তো এইটার অ্যারোমাটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো এগুলো সব কিছু দিয়ে এরপর ঢাকনা ঢেকে দেবো আর একটুখানি ময়দা গুলে তারপর পুরো ঢাকনাটাই কিন্তু আটকে দেবো একদম কিছুক্ষণের জন্য। তো এইটার আর নাড়াচাড়া করব না, একদম অল্প আছে এইটা দিয়ে তারপর একদম ঢেকে রাখবো। পুরাটা মুখটা কিন্তু একদম আটকেই দিছিলাম। তো এইটা ময়দাটা দিয়ে পুরাটা আটকে দিয়ে একদম কিছুক্ষণ একদম আস্তে আস্তে জাল দিয়ে তারপর আসছি, দেখেন কত সুন্দর কালারটা আসছে। তো আমি তো ভাবছিলাম মনে হয় একদম ঝোল টেনে শুকনো হয়ে গেছে, তেমন কিছুই না। আরও কিছুক্ষণ পর কিন্তু আমি ঢাকনাটা খুলতে পারতাম, কিন্তু এর আগে আমি খুলে ফেলেছি যেহেতু নিচ দিয়ে না পোড়া লাগে। এরপরে আমি জিরার গুঁড়া ওইটা দিয়ে দিয়েছি। এত সুন্দর আসছে কালারটা, অনেক বেশি সুন্দর আসছিল কালারটা, মানে এত টকটকে কালারটা আসছিল। আর ভাবছিলাম যে আসলে খেতে কীরকম হবে, আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম আসলে আদৌ খেতে কতটা মজা হবে মাটির হাঁড়িতে। তো এর আগে তো ওরকম অনেক দেখছি, ভিডিও দেখছি, এসে দেখছি মটকা চিকেন, মটকা বিরিয়ানি। তো নিজে হাতে এই ফার্স্ট টাইম রান্না করে খেয়েছি, তো এইটার ফিলিংসটাই কিন্তু আলাদা ছিল। প্রথম থেকেই কিন্তু এক্সাইটেড ছিলাম যে আসলেই খেতে কত মজা হবে। বিশ্বাস করেন এইটা না অনেক অনেক বেশি মজা। আপনারা যারা একদম চিকেন খেতে খেতে বোর, আর ভালো লাগতেছে না, চোখের সামনেও দেখতে ইচ্ছা করেন না, তারা এরকম মটকা চিকেন রান্না করে খেতে পারেন। আসলেই টেস্টটা অনেক বেশি মজা।
একবারের জন্য।
জন্য আমার মনে হতেছিল না যে আমি মুরগির মাংস খাইতেছি, মনে হতেছিল যে আমি খাসির মাংস খাইতেছিলাম, এত বেশি টেস্ট ছিল। আর রসুন দিয়ে চিকেন রান্না করলে তো এমনি অনেক বেশি মজা লাগে। আর সব কিছু মিলে যে এত বেশি মজা হয়েছিল, গরম গরম ভাত আর এর সাথে এরকম যদি মাটন চিকেন হয় তাহলে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারেন। তো আজকে ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্তই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। আর নেক্সট কোন টপিকে ভিডিওটা করব অবশ্যই জানাতে একদমই ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত বাই বাই।